আপনি কি বিএনপি, নাকি যারা ৩২ নম্বরের মধ্যে ওটা করলো ওরা বিএনপি, নাকি বিএনপির মধ্যেও আসলে কতগুলি দল উপদল কোন দল এগুলি রয়েছে? আমাদের যদি একটু বুঝতে সাহায্য।
না, ধন্যবাদ। অতিক্রম করছি এবং বলার অপেক্ষা রাখে না যে আমার গত 18 সালে যে জাতীয় সংসদে আমার যোগ দেওয়া, এটা আমার জীবনে একটা ঐতিহাসিক ঘটনা এবং আমার ওই সময় যে বক্তব্য বা ওই সময় যে ভূমিকা বা দায়িত্ব, এটাও একটা ঐতিহাসিক বিষয় ছিল। মূলত বাংলাদেশের এই 50 বছরের ইতিহাস বিশ্লেষণ করলে এটা আমরা সকলেই একমত হব যে বাংলাদেশে ৭১ থেকে শুরু করে 24শে জুলাই আগস্ট পর্যন্ত আমরা কোনো সময় রাজনৈতিক সমাধানগুলো আলাপ আলোচনা সংলাপের মধ্য দিয়ে নিষ্পত্তি হয়নি। সব সময় এক পক্ষ হেরেছে আর এক পক্ষ বিজয় লাভ করেছে। ঠিক এখনো কিন্তু তাই। আমরা এই 24শে জুলাই আগস্টে এক পক্ষ পরাজিত হয়েছে আর এক পক্ষ আমরা বিজয় লাভ করেছি, যে কারণে আমরা কিন্তু একটা সংকট মধ্যে দিয়ে আমরা অতিক্রম করছি আমাদের সময়। আপনি যে মূল প্রশ্নটি আমাকে করেছেন যে 32 নম্বর বাড়িতে গত 15ই আগস্ট সম্ভবত, সেখানে আপনার বিএনপির বা আরো অনেকেই অতি উৎসাহী যুবক ছাত্র জনতা অনেকেই গিয়েছে। বিষয়টি কিন্তু আমাদের দলীয় কোনো ধরনের সিদ্ধান্ত ছিল না। আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি এবং মানুষের মধ্যে আওয়ামী লীগের প্রতি যে বিদ্বেষ বা গত 24শে জুলাই আগস্টের প্রতি যে বিদ্বেষ, এটি তো আপনি এখনো মুছে যায়নি। এটির কারণে মানুষের ওই জায়গাটার প্রতি যে ঘৃণা, এই ঘৃণা প্রকাশ করতে গিয়েছে বা অনেকে হয়তো মনে করেছে যে এইখানে আপনার কেউ হয়তো ফুল দিতে যেতে পারে, শ্রদ্ধা যেতে পারে, এ ধরনের একটা তারা পরিবেশ তৈরি করার চেষ্টা করে। তবে এটা আমার মনে করি সরকারের জায়গা থেকেই উচিত ছিল যে এইখানে আপনার কোনো আয়োজন, সভা, সমাবেশ বা কোনো ফুলদান এই সমস্ত করা যাবে না এবং সরকারের আইন প্রক্রিয়ার সংস্থা এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল। যেহেতু আমরা মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলছি, আমরা চাই না যে আপনার মব জাস্টিসের মধ্য দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করা হোক, কাউকে হেনস্থ করা হোক।
হারুন ভাই, এখানে যদি একটু পরিষ্কার করতেন, মানে আপনাদের চাওয়া ছিল যে সরকার বলে দিক যে এইখানে কোনো ফুল দেওয়া যাবে না বা এখানে কেউ এসে শ্রদ্ধা নিবেদন করতে পারবে না, এটা সরকার বলে দিলেই পারতো, তাই তো?
রাইট। আমি মনে করি সরকারের জায়গা থেকেই এই জায়গাটার ব্যাপারে, যেহেতু এটা তো অনেকের মধ্যে আশঙ্কা থাকতে পারে যে 15ই আগস্টে শেখ মুজিবের ওই প্রতিকৃতিতে অনেকে যেতে পারে, উপস্থিত হতে পারে, এই ক্ষেত্রে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিও তৈরি হতে পারে।
হুম হুম
এই ক্ষেত্রে আপনার স্বাভাবিক কারণে যারা যাবে, আবার যারা এটা প্রত্যাশা করছে না, সেটা নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে।
হুম
এই জন্য সরকার তো বুঝতে হবে যে আপনার আমরা একটা সংকটের অতিক্রম করতে যাচ্ছি, সুতরাং নতুন করে এই সমস্ত ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটুক, সৃষ্টি হোক, বা এটা নিয়ে একটা দেশের মধ্যে আবার নতুন করে একটা আলোচনার তৈরি হোক, এই ধরনের জায়গা থেকে সরকারের জায়গা থেকে উচিত ছিল যে ওখানে আইন প্রক্রিয়া সংস্থা নিয়োগ দিয়ে ঘোষণা দিয়ে দাও যে না, এখানে আপনার কেউ কোন রকমের আসতেও পারবে না বা ওই পক্ষ থেকে কোনো পক্ষেই কেউ আসতে পারবে না, তাহলে জিনিসটা ভালো হতো। এখানে কিন্তু আমাদের বিএনপি বলেন বা এনসিপির কেউ গেছে কিনা বলতে পারবো, বা জামাত ইসলামের কেউ গেছে বলতে পারবো না, আমাদের দলের কিছু লোকজন দেখেছি, কিন্তু দলীয় কিন্তু এরকম কোনো আমাদের সিদ্ধান্ত ছিল না যে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল বা বিএনপির কেউ ওখানে যাবে বা এখানে এই ধরনের আপনার ব্যবস্থা করবে, গান বাজনা করবে, এই ধরনের আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত বা দলীয় কোনো নির্দেশনা ছিল না।
না হারুন ভাই, তাহলে আমি একটু এই জায়গার মধ্যে একটু জানতে চাই যে আমরা অনেক সময় বিএনপিকে আওয়ামী লীগের জন্য অতিরিক্ত ভালোবাসা জানাতে দেখি, আবার অনেক সময় দেখি যে বিএনপি আওয়ামী লীগের প্রতি একটা খুব কঠোর অবস্থান নেয়। কঠোর অবস্থান অবশ্য কমই নিতেছে, ভালোবাসাটাই বেশি দেখতে পায়। তো এই ভালোবাসাটার মূলে কি আসলে ভোটের বাণিজ্য, এনসিপি কে একা করে দেওয়া, জামায়াতে ইসলামীর বিরুদ্ধে একটা সুস্পষ্ট অবস্থান না, মানে কোনটা কাজ করে? কারণ হিস্টোরিক ভাবে তো বিএনপির আসলে আওয়ামী লীগের সাথে এত এত মধুর সম্পর্ক থাকার কথা না। আমরা কিন্তু এটাও শুনেছি হারুন ভাই যে আওয়ামী লীগের যেসব বড় নেতারা পার হয়ে গেছেন তারা বেশিরভাগই বিএনপির লোকদের সহায়তায় পার হয়েছেন।
জি, আপনি যে বিষয়টি প্রশ্ন করেছেন, আপনি নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে বিএনপির জন্ম হয়েছে 15ই আগস্টের আপনার ঘটনার পর 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক যে বন্দোবস্ত বা নতুন দর্শন নিয়ে জিয়াউর রহমানের নেতৃত্বে নতুন।
জি। হুম
সুতরাং আওয়ামী লীগের সাথে বিএনপির দীর্ঘ 50 বছরের যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা, বাংলাদেশে গত 50 বছরে কিন্তু দুইটি বৃহত্তম এই রাজনৈতিক দলের জোটই বলেন, শরিকরাই বলেন, এই নির্বাচনী প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমি আপনাকে এখনো বলছি যে আপনাকে এটা অন্যভাবে বিশ্লেষণ না, আপনি একজন সাংবাদিক হিসাবে বাংলাদেশের নিঃসন্দেহে একটা সংকটময় সময় আমরা অতিক্রম করছি। ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল, শেখ মুজিব দেশের ক্ষমতা নেওয়ার পর তাদেরকে নিষিদ্ধ করার পরেও কিন্তু আপনার পরবর্তীতে সাধারণ ক্ষমা তাদেরকে ঘোষণা করতে হয়েছে। আপনি 90-এর কথা চিন্তা করেন, আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি এবং 90 সালে আমরা এরশাদের বিরুদ্ধে একসাথে এক পর্যায়ে গিয়ে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম সবাই একসাথে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং এরশাদকে বিদায় করেছি। করার পরে 91-এর একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি ক্ষমতায় এসছে এবং বিএনপিকে জামাত ইসলাম সমর্থন দিয়েছে। তারপরে মাত্র 2-3 বছরের পর সেই স্বৈরাচারের সাথে আবার দেখা গেছে আপনার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম সব এক হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে।
হুম হুম
সুতরাং বাংলাদেশের আসলে গণতান্ত্রিক যে প্রেক্ষাপটের বিশ্লেষণ করতে গেলে আপনি নিজেও আমার চাইতে ভালো বুঝতে পারবেন যে আমরা একটা সংকটের মধ্যে আছি। আমরা এখন আপনার এই যে সংলাপ বলেন বা আমরা আজকে এই জুলাই সনদ বলেন, যা কিছু তৈরি করছি, এটা কিন্তু আমরা যারা বিজয়ী, আমরা বিজয়ীরা করছি, যারা পরাজিত হয়েছে তারা কিন্তু এখন অনুপস্থিত।
হুম
সুতরাং আপনাকে সামনের দিনে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, এটা আওয়ামী লীগের প্রতি প্রীতি বা ভালোবাসা বা দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য, দেশের আপনার আমি বলবো যে সামগ্রিকভাবে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আপনাকে সামনে অনেক বন্ধুর পথ পাড়ি দিতে হবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
ওকে। তো সেই ক্ষেত্রে
এইটা আপনার অবশ্যই, এইটা বর্তমান সরকারের পক্ষে সম্ভব নয়।
কি
এবং একটা রাজনৈতিক সরকার যখন আসবে তখন রাজনৈতিক সরকার অনেক ধৈর্যের সাথে বোঝাপড়ার মধ্য দিয়েই আপনাকে কিন্তু সেদিকে অগ্রসর হতে হবে।
সেই ক্ষেত্রে না, এটা না না, আমার এটা নিয়ে তর্ক নাই, এটা নিয়ে তর্ক নাই হারুন ভাই। তাহলে আপনারা কি আসলে একটা ঐক্যের, বা যেটি আপনাদের নেতা বলতেছেন একটি জাতীয় ঐক্যমতের সরকার বা জাতীয় সরকার, আপনারা সবাইকে সরকারে নিয়ে একটি দেশ গঠনের প্রক্রিয়া যা রাখতে চান যে we are দে, কোনো বিভেদ চান না, ব্যাপারটা কি এরকম?
না, ঐক্য বলতে আমরা এখন বোঝাতে চাচ্ছি যে আমরা বিগত 15 বছর যারা আমরা একসাথে রাস্তায় এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে বা কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করেছি, তাদেরকে নিয়ে আমরা একসাথে আপনার রাষ্ট্র কাঠামো নির্মাণ করতে চাই, এগিয়ে যেতে চাই।
জি না, কিন্তু সেটা কেমনে হবে হারুন ভাই?
এই
আপনারা তো হারুন ভাই সেটা কেমনে হবে?
ক্ষেত্রে জাতীয় পার্টি বা এই ক্ষেত্রে আওয়ামী লীগ বা জোট বা আওয়ামী লীগ এর নাই, কিন্তু আপনাকে আমি বলি খালেদ ভাই, এখানে এই মুহূর্তে কেউ দায়িত্ব নিতে পারবে না।
সেটা না না না, জাতীয় পার্টি বা আওয়ামী লীগের কথা না, জাতীয় পার্টি বা আওয়ামী লীগের কথা আমরা বলতেছি না। আপনারা আপনারা জি জি জি
এই মুহূর্তে যদি আপনার সরকার ইনক্লুসিভ নির্বাচনের কথা ভাবতে যায়, তো গণরোষের মধ্যে যে পড়বে, এখানে সেনাবাহিনীকে দিয়েও আপনি সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না।
জি না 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 না, আমি আওয়ামী লীগের না, আমি ইনক্লুসিভনেসের কথাটা আসতেছিই না, কিন্তু আপনি যে জাতীয় ঐক্য এবং বিভেদহীনের কথা বলতেছেন, যারা জুলাই আন্দোলনের সময় যারা আপনারা একসাথে ছিলেন, তো আপনারা তো এনসিপি কে একটা গালাগালি না দিয়ে সকালে পানি খান না, বিকেলে ভাত খান না, জামাত্রে একটা বকা না দিয়ে,
হ্যাঁ, এখন এখানে আবিদ আছে, আমি
এটা কি আপনি দেখেন হারুন ভাই, আপনি নিরপেক্ষভাবে দেখেন, যতবার এনসিপির লোকজন আসছে, বিএনপি যেভাবে, মানে বিএনপি নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, বড় আপারা যেভাবে তাদেরকে আক্রমণ করছেন, সেটা কি আসলে?
আমি বলি এনসিপি সম্পর্কে প্রশ্ন তুললেন তো, না, আমি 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 এনসিপির ব্যাপারে আমার যে বক্তব্য মন্তব্য, দেখেন আমি এনসিপির আজকে যারা ছাত্র প্রতিনিধি এই নতুন যে রাজনৈতিক দলটি গঠন করেছে, এনসিপি কিন্তু সত্যিকার অর্থে আমার ব্যক্তিগত, আমরা ছাত্র রাজনীতি করেছি এবং ছাত্র রাজনীতি থেকে এমপি হয়েছি, এতদূর দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পদ পদবি আপনার পরিচালনা করেছি।
জি জি
কিন্তু এনসিপির কাছে আমার যে প্রত্যাশা ছিল ছাত্র প্রতিনিধিদের কাছে, যারা জুলাই আগস্টের বুক পেতে দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন সাধিত হয়েছে এবং তারাই মাঠের ময়দানে সৈনিক ছিল, কোনো সন্দেহ নাই, আমি স্যালুট করি, সম্মান করি।
হুম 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 হুম
কিন্তু কথাটা হচ্ছে যে তাদের এই পরিস্থিতিতে যে ভূমিকা বা যে দায়িত্বটা আমরা জাতি প্রত্যাশা করছিল বা আমরাও নিজেও প্রত্যাশা করছিলাম যে বাংলাদেশকে সত্যিকার অর্থেই ঠিক করতে গেলে যে শক্তিটা ছিল ছাত্রদের, যে শক্তিটা দরকার ছিল যে রাষ্ট্র কাঠামোর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার জন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে প্রেসারে রাখার জন্য যে দরকারটি ছিল, সেই জায়গাটা কিন্তু এনসিপি অর্জন করতে পারে নাই।
হুম হুম ওকে ফাইন, আমি হারুন ভাই আবার আপনার কাছে না, হারুন ভাই আমি আপনার কাছে আসবো, কিন্তু হারুন ভাই আমি
এইখানেই প্রশ্ন। এই কথাটা আমি খোলাখুলি ভাবে বলছি, কারণ এটা এনসিপি কে আমি সমালোচনা করি, কথা বলি, কিন্তু এনসিপির যারা দায়িত্বে আছে, এনসিপির যারা এই বিষয়গুলো গণমাধ্যমে আসছে, আমরা কথা শুধু না, এই জিনিসগুলো গণমাধ্যমে আসছে, এগুলো তো আমাদের জন্য সুখকর নয়।
না, কিন্তু হারুন ভাই গণমাধ্যমে কি আসে না আসে সেগুলো আমরা মোটামুটি দেখি, কিন্তু ঠিক আছে আমি মাইনা নিলাম যে আপনার বক্তব্য ঠিক, আপনার প্রত্যাশা পূরণ হয় নাই, কিন্তু হারুন ভাই আমি আপনার কাছে যখন ফিরবো তখন আপনার কাছে আমি প্রশ্নটা করব যে 2024 সালে 5 আগস্টের পর বিএনপি নিয়ে আপনার যে প্রত্যাশা ছিল সেইটা কি পূরণ হয়েছে? একই কাঠামোতে, আমি এটা পরে আপনার কাছে শুনবো, মানে একই কাঠামোতে, যেই কাঠামোতে এনসিপি দিয়ে আপনার প্রত্যাশা পূরণ হচ্ছে না, সেই একই দাঁড়িপাল্লায়, দাঁড়িপাল্লা আবার জামাতের মার্কা, আচ্ছা আপনি একটা স্কেল নেন, যে এরকম একটা স্কেল, ইলেকট্রিক স্কেল, একই ইলেকট্রিক স্কেলে আপনি বিএনপির উপরে আপনার প্রত্যাশা পূরণ হয়েছে কিনা সেটা আমি